আসসালামু আলাইকুম, MOBILE REPAIR BD আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার হাতে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung Galaxy S20 Plus। আর রমজান মাস উপলক্ষে আমরা প্রত্যেকটা ডিসপ্লের প্রাইস কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। আর S20 প্লাসের ডিসপ্লের প্রাইস কিন্তু রাখা হয়েছে মাত্র 10,500 টাকা। আমি যদি আপনাদেরকে ডিসপ্লেটা খুব কাছে থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার টাচ স্মুথনেস এবং ফিঙ্গারটা কি 100% কাজ করে কিনা। আর সব কিছু বিবেচনা করলে S20 প্লাসের ডিসপ্লেটা কি নেওয়া ঠিক হবে কিনা সব থেকে আপনারা দেখে বিবেচনা করতে পারবেন। আচ্ছা, এই যে আমি আপনাদেরকে দেখাই, রেড কালারটা যদি যাই একদম অ্যাকুরেট, গ্রিন কালারটাও অ্যাকুরেট, ব্লু কালারটা একদম 100% অ্যাকুরেট। আর এটার মধ্যে আমার ফিঙ্গার দেওয়া আছে, যার কারণে আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিতে পারবো যে ফিঙ্গারটা আদৌ কাজ করে কিনা। আচ্ছা, এই ফিঙ্গারটা দেওয়া 100% কাজ করে। আর আমাদের কাছে আজকে যে বড় ভাইরা আসছেন ওনারা কোত্থেকে আসলো এবং আমাদেরকে ওনারা কিভাবে খুঁজে পেলো সরাসরি ওনাদের কাছ থেকে আমরা শুনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন আমাদের কাছে আপনারা?
ভাই গাজীপুর,
গাজীপুর থেকে। আমাদের সন্ধানটা পেলেন কিভাবে আপনি?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। সো আমরা যেভাবে বলি, আমাদের ভিডিওটা যে দেখছেন আপনারা, যেভাবে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে থাকি, আপনি কি ঠিক ওইরকম পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের ডিসপ্লেটা চেঞ্জ করতে ঠিক কতক্ষণ সময় লাগছে ভাই?
আধা ঘন্টা 30 মিনিট।
আধা ঘন্টা 30 মিনিট সময় লাগছে। যেহেতু একটু ভিড় ছিল কাস্টমারের, এই কারণে মূলত একটু ডিসপ্লেটা ফিটিং করতে আমাদের বেশি সময় লেগে গেছে। আর ডিসপ্লেটা ফিটিং করার পর আপনাদের অনুভূতিটা ঠিক কীরকম, যে আপনারা যেরকমটা দেখছিলেন ঠিক ওরকমটা পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পাইছেন, তাই না? ভাই একটু আনইজি ফিল করতেছে, কারণ হচ্ছে উনি এর আগে কখনো ক্যামেরার সামনে আসে নাই, যার কারণে মূলত উনি একটু কথা বলতে একটু মিস্টেক হচ্ছে। সো ভাই আপনি জাস্ট আপনার ব্যক্তিগত মন্তব্যটা শেয়ার করবেন যে আমাদের কাছে যারা যারা আসছিল বা আসবে তারা কি অ্যাকুরেট সার্ভিসটা পাবে কিনা বা সবকিছু।
জি আলহামদুলিল্লাহ। জি পাবে, অবশ্যই পাবে। আমি বলি সবাই আসুক এই জায়গায়, এসে আপনাদের মাধ্যমে সার্ভিসটা নিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে ভাই অনেক দূর থেকে আসছেন এবং আসার পরে উনি অ্যাকুরেট যে সার্ভিসটা উনি ওনার যেই আশাটা ছিল উনি পেয়েছে। এবং আপনারা সবাই জানেন যে আমরা প্রত্যেকটা ডিসপ্লে চেঞ্জ করার পরে এক মাসের একটা গ্যারান্টি দিয়ে থাকি, এবং ভাই কিন্তু সেই গ্যারান্টিটা পেয়েছে। ভাই আপনার গ্যারান্টি কাগজটা কোথায়, আপনি কি পেয়েছেন কিনা তো বের করে দেখান আমাদের দর্শকদেরকে।
জি জি জি।
মূলত হচ্ছে এক মাসের মধ্যে যদি কোনো ধরনের ভাঙা ফাটা স্ক্র্যাচ না আসে আপনারা ইনশাল্লাহ নির্দ্বিধায় চেঞ্জ পাবেন। আর এটা হচ্ছে আপনার গ্যারান্টি কাগজ। আজকে হচ্ছে 28/2/2025। আজকে থেকে শুরু করে আগামী এক মাস পর্যন্ত ওনারা আমাদের ওয়ারেন্টির আওতায় আছেন। যদি কোনো ধরনের কোনো ইস্যু হয় উনি আইসা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। সো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।